সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংসের আচার। আর এই আচারটা বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটেই রান্না হয়ে যাবে। ঝটপট একটা রেসিপি। আর এই আচারটা বানিয়ে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন অনেক দিন পর্যন্ত। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। মাংসের আচারটা বানানোর জন্য এখানে আমি একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারটার ভিতরে দিয়ে দিলাম মাংস। তবে আপনারা হাঁড়িতেও মাংসটা সেদ্ধ করে নিতে পারবেন। প্রেসার কুকারে রান্না করলে হয় কি, খুব দ্রুত কাজটা হয়। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চবড়ি ছাড়া শুধু যে সলিড মাংসটা ওইটাই নিয়েছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলা আর হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। দিব হাফ টেবিল চামচ লবণ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দেখতে পাচ্ছেন, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন মাংসটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে কোনো তেল ব্যবহার করব না আমি। এখন দিয়ে দিব সামান্য একটু পানি, তবে মাংস থেকে যেই পানিটা বের হবে এটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে প্রেসার কুকারে 4টা সিটি দিয়ে নেব। মাংসটা সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, কোনো পানি নেই, একদম সেদ্ধ হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে সেদ্ধ হয়ে গেছে। এরকম করে আপনারা সেদ্ধ করে নেবেন। কড়াই দিয়ে দিলাম চুলায়, দিয়ে দিব সরিষার তেল। যেহেতু আচার বানাবো তাহলে সরিষার তেলই দিতে হবে। আপনারা যদি আচারটা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে তেলের পরিমাণটা বেশি দিবেন, আর বেশি করে মাংস এভাবে করে আচার বানিয়ে রেখে দিবেন। খিচুড়ি, ভাত এগুলোর সাথে খেতে কিন্তু খুব ভালো হয়, বিশেষ করে খিচুড়ির সাথে। এখন এখানে আমি দিয়ে দিব একটা তেজপাতা 2 টুকরো করে নিয়ে নিলাম, দিয়ে দিলাম 2টা দারচিনি, 3টা এলাচ, একটু ফাটিয়ে দিয়েছি এলাচটা। এখন অপেক্ষা করব একটু তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা দেখতে পাচ্ছেন হালকা গরম হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। অবশ্যই পাঁচফোড়নটা দেবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। দিয়ে দিব 3টা শুকনা মরিচ, 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম।
শুকনা মরিচ, পাঁচফোড়ন আর তেজপাতা যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি আর একটা বড় রসুনকে আমি একদম ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলা ভেজে নেব। যখন পাঁচফোড়ন রসুনের সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা মাংসটা। কি যে টেস্টি, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এটার বাগারের যে একটা সুন্দর ফ্লেভার, পুরো ঘর মৌ মৌ করতে আছে এটার ফ্লেভারে। সবটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন চুলাটা মিডিয়ামে রেখে খুব ভালো করে মাংসটাকে তেলের ভিতরে ভাজা ভাজা করতে হবে। যদি আপনারা এই মাংসটা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে এই জায়গায় একটু সিরকা ব্যবহার করতে পারেন, ভিনিগার যেটাকে বলে, তাহলে কিন্তু মাংসটা অনেক দিন ভালো থাকবে। আর অবশ্যই একদম মিডিয়ামে রেখে একটু খুব আচারের মতো ভাজা ভাজা করে নিতে হবে। যদি পানি থাকে তাহলে কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আপনারা যদি দূরে কোথাও মাংস এভাবে বাইরে পাঠাতে চান তাহলে এভাবে আচার বানিয়ে পাঠাবেন, দেখবেন অনেক দিন ভালো থাকবে। আপনারা এমনিতেও 1 বছর পর্যন্ত এটা বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আচারটা প্রায় আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আচারটা। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কীরকম হয়েছে আমার আজকের আচারটা। দেখলেন তো কত সহজে বানিয়ে নেওয়া যায় মাংসের আচারটা। এই যে দেখুন, আচারটা আমার বানানো হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, এতটাই টেস্টি হয়েছে যে। আর আমি একটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।